এই সময় ওই আমার এক ভাই আছে, ভাইয়া কইছে যে এদিকে যাইগা দুইটা কাস্টমার, প্যাসেঞ্জার আছে, তো কয়, না, নাম্বার ধরে আমু। তো যাইতাছে, যাওয়ানোর সময় হঠাৎ করে মডার্ন ক্লাব আছে গোলাহাটি বাজারে একটা মডার্ন ক্লাব, ক্লাবটার সামনে এই একটা কুকুর বা একটা বাড়ি থেকে হঠাৎ করে বাইরেছে কি, দৌড় দিয়ে বাইরেছে। বাইরানোর পরে হ্যাঁ, মানে অ্যাক্সিডেন্টটা করছে কি। অ্যাক্সিডেন্টের পরে দৈরামপাড়া নিছে, দৈরামপাড়া কইছে বেশি কিছু হইতো না, এটা সিটি স্ক্যান করলে ঠিক হয়ে যাবে। তো তারা অ্যাম্বুলেন্স বয়ে রাখছে, অ্যাম্বুলেন্সটা টাকাজলার থেকে আইছে, প্রায় 1.5 ঘন্টা পরে আইছে। 1.5 ঘন্টা আইতে অনেক লেট হইছে, লেট হওয়ার পরে না আইছে জিবি রেফার করছে। জিবিতে রেফার করানোর পরে তারা এনে মাত্র ঢুকাইবে এমন সময় ট্রলি আনতে গেছে, ট্রলি আনানোর সাথে সাথে এ নাই।
কি নাম ওনার?
জীবন শীল।
বয়স কত?
36।
কোনখানে বাড়ি?
সিপাহীজলা।
সকাল কয়টার সময় ঘটনাটা হয়েছে?
তো 7টা, 7টা, 7:15 বাজে।
প্যাসেঞ্জার আসলো না
না, গাড়িতে? গাড়িতে প্যাসেঞ্জার আছে। ওই তো হ্যাঁ, বাড়ি থেকে বাইরে গিয়া নাম্বার, সিপাহীজলা থেকে গোলাঘাটি 2 কিলোমিটার গিয়া নাম্বার দইরা সেটা বিশালগড় আইব, সেই কারণে।
গাড়িটা কি উল্টে গেছিল কেমনিতে?
গাড়িটা ওই তো কুকুর সামনে বসে, কুকুরটা বাঁচাতে গিয়ে হ্যাঁ উল্টে গেছে গা।
হসপিটাল কে নিছে প্রথম?
হসপিটাল নিছে ওই তো তারা আশেপাশে যে গাড়ির মানে ড্রাইভার আছে, তারা সবাই মিলে হসপিটালে নিছে কি। হসপিটাল নিয়ে তারা ড্রাইভার তারা আয়া বসছে। তারপরে ওই হের ভাই, দুই ভাই আছে, দুই ভাই গেছে। ভাই এসে জিবি রেফার করবো, মানে হসপিটাল।
এখানে কি চিকিৎসারও কোনো গাফিলতি আছে?
চিকিৎসাটা গাফিলতি আমি মনে করি দৈরামপাড়া যে হসপিটাল নিছে, এই জায়গাতে একটা গাফিলতি আছে। আর মানে যদি একটু তাড়াতাড়ি আনন যেত তাহলে জিবিতে, তাহলে এটা হ্যাঁ সুস্থ হইতে পারতো। ওই 1.5 ঘন্টা মানে দৈরামপাড়া ইয়ত নাই।
কোনো চিকিৎসা করছে না 1.5 ঘন্টা?
না, না, প্রাথমিক চিকিৎসা করে সেটা মানে কইছে কি।